সন্দেশপুর নামক সুন্দর একটি গ্রামে নন্দিনী তার শাশুড়ি গয়নার সঙ্গে বাস করত। নন্দিনী খুবই ভালো খাবার রান্না করতে পারত। ঘরে বসে নন্দিনী মজার মজার খাবার তৈরি করে টিফিন বক্সে করে সাপ্লাই করত। নন্দিনী বাড়ির সমস্ত কাজ করত, পাশাপাশি খাবারের বিজনেসটাও করত বাড়িতে বসেই। এত কিছু করার পরেও তার শ্বশুরবাড়ির লোকজন তার উপরে সন্তুষ্ট ছিল না। খাবারের বিজনেস করে যতটা টাকা ইনকাম করত, নন্দিনীকে একটি টাকাও খরচ করতে দিত না। টাকা আসার সঙ্গে সঙ্গে তার শাশুড়ি ছট করে তার হাত থেকে টাকা নিয়ে নিত। একদিন নন্দিনী তার শাশুড়িকে বলল,
আম্মাজি, অনেক দিন হলো পুরনো আর ছেঁড়া কাপড় পরে আছি, আমার একটি কাপড়ের খুবই প্রয়োজন। যদি কিছু টাকা দিতেন নতুবা আমাকে কাপড় কিনে দিতেন তাহলে খুবই ভালো হতো।
আমার কাছে কোনো টাকা নেই।
আম্মা, গতকালই তো আমি টিফিন সার্ভিস থেকে অনেকগুলো টাকা পেয়েছি, সেটা তো আমি আপনাকেই দিয়েছি। ওখান থেকে না হয় কিছু টাকা দিন না আম্মা।
ও, তুমি তোমার কামাই করা টাকা চাইছো না? তা পরিষ্কার করে বললে কি হয় যে আমার টাকা আমি চাই?
আম্মা, আপনি ভুল বুঝছেন কেন? আমি তো শুধু একটি শাড়ি চাইছি, তাই না?
ওই সময় নন্দিনীর স্বামী সুরজও সেখানে চলে আসলো আর বলল,
তোমার এত বড় স্পর্ধা হলো কি করে যে মায়ের উপরে মেজাজ দেখিয়ে তুমি টাকা চাইছো?
সুরজ, তুমি বোঝার চেষ্টা করো, আমি মায়ের উপরে বদমেজাজ দেখালাম কি করে, আর টাকা চাইলাম।
Shut up! আমার কাছে সাফাই গাইতে হবে না, যা এখান থেকে বের হয়ে যা। তুই কেমন মেয়ে আমি তোকে চিনি।
নন্দিনী চোখ ভর্তি পানি নিয়ে সেখান থেকে চলে গেল। সে তার ঘরে গিয়ে খুবই কান্নাকাটি করতে লাগলো।
আমি এই বাড়িতে কতটা খাটুনি খাটি, তবু কেউ আমাকে দাম দেয় না, কেউ খুশি হয় না। আমি দেখেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার উপরে খুশি হয় না। আমি আর পারবো না, আমি নিজের হাতে কাজ পারি, আমি এখান থেকে চলে যাব। আমি যেখানে যাই না কেন, আমি যদি আমার এই রান্নার বিজনেস চালু রাখি তাহলে আমার টাকার অভাব হবে না, আমি চলে যাব।
নন্দিনী তার প্রয়োজনীয় সমস্ত জিনিস সুটকেসে ভরে সে রাত্রি হওয়ার আগে বাড়ি থেকে বের হয়ে গেল। তার এক বান্ধবীর সাহায্যে সে ট্রেনে উঠে শহরে চলে গেল।
আমি তো শহরে পৌঁছে গেছি, এখন আমার কোনো না কোনো কাজ খুঁজে নিতে হবে।
নন্দিনী শহরে পৌঁছে বিভিন্ন রেস্টুরেন্টে কাজ খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে একসময় সে একটি রেস্টুরেন্টে কাজ পেয়েই গেল। নন্দিনী মন লাগিয়ে ওই রেস্টুরেন্টে কাজ করতে থাকলো। একদিন ওই রেস্টুরেন্টে এক স্বামী স্ত্রী আসলো খানা খাবার জন্য। তারা দুই স্বামী স্ত্রী খাবার পরে যখন কাউন্টারে টাকা জমা দিতে আসলো, তখন তাদের মনে পড়লো যে তারা তাদের ব্যাগ ফেলে রেখে এসেছিল।
আরে এই ব্যাগ আনতে তো ভুলে গেছি, টাকা দেবে কোত্থেকে? আমি তো ব্যাগই আনিনি।
কি যে করো না, আসলে মেয়ে মানুষরা এমনই হয়, সবকিছু ভুলে যায়। থামো, আমি এক্ষুনি গিয়ে পার্সটা নিয়ে আসি।
ওই রেস্টুরেন্টের মালিক ছিল খুবই অহংকারী ও বদমেজাজি। সে মানুষের সাথে খুবই অহংকার নিয়ে কথা বলতো আর সবাইকে নিজের থেকে ছোট মনে করত। সে বলল,
শুনুন, দেখে তো মনে হচ্ছে আপনি একজন ভদ্রলোক, কিন্তু এমন চিটিংবাজি কেন করছেন? খাবার মতো টাকা নেই, তাহলে এত দামি রেস্টুরেন্টে কেন এসেছেন? রাস্তায় যারা খাবার বিক্রি করছে তাদের থেকে কিনে খেতে পারেন না? ব্যাগ আনার নাম করে এখন আপনি উধাও হয়ে যাবেন, তাই না? আপনাদের মতো মানুষদেরকে আমার চেনা আছে। তার চেয়ে আপনারা দুইজন সারাদিন আমার রেস্টুরেন্টে কাজ করবেন থালাবাটি ধোয়ার।
না না ম্যাডাম, এমনটা কেন মনে করছেন? আমি বাস এখনই যাব আর এখনই চলে আসব।
এরপর ওই রেস্টুরেন্টের মালিক একজন কাজের লোককে ডাকলো আর বলল,
কালু, এই দুইজনকে ভেতরে নিয়ে যাও আর সারাদিন এদেরকে দিয়ে থালাবাটি মাজাবে।
নন্দিনী এই সব কিছু দেখে ফেললো। এসব কিছু দেখে নন্দিনীর মনে তাদের দুইজনের প্রতি মায়া আসলো আর বলল,
মালকিন, এদেরকে দেখে আমার মিথ্যাবাদী মনে হচ্ছে না, মনে হচ্ছে সত্যি ওরা ব্যাগ ভুলে রেখে এসেছে। এদের খাবারের বিলটা আমার বেতন থেকে আপনি নিয়ে নিয়েন, তবুও প্লিজ এদেরকে যেতে দিন।
শাট আপ! চাকরানি হয়ে এখানে মালিকের মতো কথা বলতে এসো না। এতই যদি দয়া দেখাতে চাও তাহলে আমার দোকানে কেন? এখান থেকে বের হয়ে অন্য কোথাও গিয়ে তোমার দয়া দেখাও, এখানে চলবে না এসব।
মালকিনের এরকম ব্যবহার ও কথাবার্তা শুনে নন্দিনী রেগে গেল আর বলল,
এই নিন ওদের খাবারের বিল। আপনার মতো ছোট মনের মানুষের দোকানে কাজ করার ইচ্ছে আমার নেই, চলে গেলাম আমি।
এরপর তারা দুই স্বামী স্ত্রী ও নন্দিনী ওই দোকান থেকে বের হয়ে আসলো। তারা দুই স্বামী স্ত্রী নন্দিনীকে অনেক ধন্যবাদ দিল। এরপর তারা যার যার পথে হাঁটতে লাগলো। সেদিন নন্দিনী অনেক খোঁজাখুঁজি করার পরেও কোথাও কাজ পেল না। এভাবেই ঘুরতে ঘুরতে যখন রাত হয়ে গেল তখন নন্দিনী রাস্তার পাশে একটি তাঁবু টাঙিয়ে সেখানেই থাকতে লাগলো আর তার কাছে জমানো যে কয় টাকা ছিল তা দিয়েই তার খরচ চালাতে লাগলো। এভাবে দিন চলতে চলতে নন্দিনীর অবস্থাও খারাপ হয়ে গেল। একদিন রাস্তার পাশে নন্দিনী খাবার তৈরি করছিল। এমন সময় এক বৃদ্ধ জাদুকরণী সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। জাদুকরণী ছিল অনেক বয়স্ক ও অসুস্থ, এজন্য হঠাৎ করে ওই জাদুকরণী সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। নন্দিনী এসব দেখে ফেলল। সে দৌড়ে ওই জাদুকরণীর কাছে আসলো আর বলল,
হ্যাঁ আল্লাহ, আপনার অবস্থা এমন হলো কি করে? এটা দেখছি অজ্ঞান হয়ে গেছে। উঠুন, উঠুন না প্লিজ, উঠুন, চোখ খুলুন।
এরপর নন্দিনী পানি নিয়ে ওই বৃদ্ধ জাদুকরণীর মুখের মধ্যে দিতেই ওই জাদুকরণীর হুঁশ ফিরে আসলো। এরপর জাদুকরণী নন্দিনীকে বলল,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ বেটে, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কাজ কাম কিছুই করতে পারি না, কি করে রান্না করবো আর খাবো? অনেকদিন হলো না খেয়ে আসি, এই জন্য মাথায় চক্কর খেয়ে পড়ে গেছি বেটি।
এরপর নন্দিনী ওই জাদুকরণীকে বসিয়ে তার জন্য রান্না করা সবগুলো খাবার জাদুকরণীকে খাইয়ে দিল। খাবারগুলো খেয়ে বৃদ্ধ জাদুকরণী অনেকটাই স্বস্তি পেল। এরপর সে নন্দিনীকে বলল,
আমি তোমার উপরে অনেক খুশি হয়েছি বেটি, তুমি চলো আমার সাথে, আমার ঘরে যাবে।
এরপর বৃদ্ধ জাদুকরণী নন্দিনীকে সাথে করে তার বাড়িতে নিয়ে গেল আর বলল,
নন্দিনী, তুমি আমার বাড়ির পেছনে গিয়ে এক হাত গর্ত করো, এক হাত গর্ত করে তুমি যা পাবে তা আমার কাছে নিয়ে এসো বেটি।
এরপর নন্দিনী ওই বৃদ্ধ জাদুকরণীর কথা মোতাবেক সেখানে খনন করার পরে একটি টিউবওয়েল মিলল। ওই টিউবওয়েল হাতে নিয়ে নন্দিনী বৃদ্ধ মহিলার কাছে আসলো আর বলল,
বুড়িমা, আমি তো এই টিউবওয়েল পেয়েছি, কিন্তু এটা দিয়ে আমি কি করব?
এটা কোনো সাধারণ টিউবওয়েল নয় বেটি, এটা হলো জাদুর টিউবওয়েল। এটা তুমি তোমার সাথেই রেখে দাও।
এরপর নন্দিনী ওই টিউবওয়েলকে নিয়ে বাড়ির বাইরে চলে আসলো। নন্দিনী বুঝতে পারল না যে সে এই টিউবওয়েল দিয়ে কি করবে, এজন্য সে মাটি খনন করে টিউবওয়েলকে মাটির মধ্যে পুঁতে রাখলো। এরপর ওই টিউবওয়েলের মধ্যে থেকে আওয়াজ আসলো, আমি কোনো সাধারণ টিউবওয়েল নয়, আমি হলাম জাদুর টিউবওয়েল। আমাকে তুমি যে জমিনের উপর লাগাবে সেখানে আমি জাদুর নেল পলিশের গাছ বপন করব। ওই নেল পলিশ বিক্রি করে তুমি তোমার জীবন আরামায়েশে চালাতে পারবে। নন্দিনী ওই টিউবওয়েলকে জমিনের মধ্যে লাগানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করলো। কিছুক্ষণ অপেক্ষা করতেই নন্দিনী দেখল ওই জমিনে বিভিন্ন হাজারো ধরনের রং বেরঙের নেল পলিশ।
আরে ওয়াও, কত নেল পলিশ! এগুলো বিক্রি করে আমার অনেক টাকা হবে, আর আমি সেই টাকা দিয়ে নিজেই একটি রেস্টুরেন্ট খুলবো।
এরপরে ধীরে ধীরে নেল পলিশ বিক্রি করতে করতে নন্দিনী একসময় ধনী হয়ে গেল। তার সমস্ত স্বপ্ন পূর্ণ হয়ে গেল। সে শহরের মধ্যে অনেক বড় একটি রেস্টুরেন্টও খুলে ফেললো আর মানুষদেরকে সাহায্য করতে লাগলো। যারা অসহায় ও গরিব মানুষ, টাকা দিয়ে খাবার কিনে খেতে না পারে এমন মানুষদেরকে ফ্রিতে খাওয়াতে লাগলো। নন্দিনী এভাবেই তার ভালো স্বভাবের কারণে অনেক ধনী হতে পারলো আর সে সারাটা জীবন আরাম আয়েসে কাটাতে থাকলো।
বাবা, আপু বরং একাই যাক, আমারও যেতে ভালো লাগছে না। দেখলে তো বাবা তুমি, ও এমনিতেও তো যেতে চায় না, তাহলে কেন জোর করছো তুমি? কিন্তু বাবার মুখের ওপরে কেউ কথা বলতে পারে না, তাই বাধ্য হয়ে কাঞ্চনাকে অনামিকাকে সঙ্গে করে নিয়ে যেতেই হয়। সে বাধ্য হয়ে অনামিকাকে সঙ্গে করে নিয়ে যায় ঠিকই, কিন্তু পুরো রাস্তা সে মুখ গোমড়া করে থাকে। সেখানে গিয়ে পৌঁছানোর পর কাঞ্চনার একটা বান্ধবী কাঞ্চনাকে বলে, কি ব্যাপার কাঞ্চনা, আসার পর থেকেই দেখছি তুই মুখ গোমড়া করে আছিস। তো আর কি করব বলতে পারিস, বাবা এই কালো পেতনিটাকে আমার সাথে পাঠিয়ে দিয়েছে, পুরো আনন্দটাই আমার মাটি হয়ে গেল। তো কি হয়েছে বলতে পারিস? তোরই তো বোন হয়, আর আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে তোর এত সমস্যা কেন? ও তো নিজে থেকে আমাদের থেকে কতটা দূরে দূরে থাকছে। আজকের এই পিকনিকটাই ওর জীবনের সর্বশেষ পিকনিক। আজকের পর আর কোনো পিকনিক ও চোখে দেখতে পাবে না। আমি ওকে শেষ করে দেব। তুমি শুধু আমার সাথে থাকবে তাহলেই হবে। কাঞ্চনা নিজের বোনকেই এতটা ঘৃণা করত। বেচারা অনামিকা, সে জানতো না যে আজকে তার সঙ্গে ঠিক কি হতে চলেছে।
কাঞ্চনা অনামিকাকে সাথে করে নৌকা চালাতে যায়, আর যখন নৌকা ঠিক সমুদ্রের মাঝখানে পৌঁছায় ঠিক তখনই সুযোগ বুঝে কাঞ্চনা অনামিকাকে ধাক্কা দিয়ে নৌকা থেকে ফেলে দেয়। আপু, এ কি, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? কেউ আছো? বাঁচাও আমাকে। অনামিকা সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু আশেপাশে সেখানে কেউ ছিল না। এরপর কাঞ্চনা নিজের নৌকা নিয়ে তাড়াতাড়ি তীরে ফিরে আসে এবং সে খুশি হয়ে অনেক জোরে জোরে হাসতে শুরু করে। কিন্তু কাঞ্চনা এটা জানতো না যে অনামিকা সাঁতার কাটতে জানে। অনামিকা সাঁতরাতে সাঁতরাতে সমুদ্রের অপর কিনারায় পৌঁছে যায়, আর সেই কিনারাতে একটি গাছের ছায়ায় বসে কান্না করতে শুরু করে। আমার নিজের বোন আমার সাথে এমনটা কেন করলো? শুধুমাত্র এই কারণে যে আমার গায়ের রং কালো। আজকে যদি আমি সাঁতার না জানতাম তাহলে হয়তো মরেই যেতাম। এরপর আমার বাবা মায়ের কি হতো? আপু খুব খারাপ একটা কাজ করলো এটা। অনামিকা সেইখানে বসে অনেক কান্না করে। ঠিক তখন সে অন্য আরেকজনের কান্নার শব্দ শুনতে পায়। তখন সে স্তব্ধ হয়ে যায় এবং এদিকে ওদিকে দেখতে থাকে আর সেই শব্দ অনুসরণ করে যেতে থাকে। কান্নার শব্দ অনুসরণ করতে করতে সে একটি বৃদ্ধা মহিলার কাছে গিয়ে পৌঁছায়, আর সে সেই বৃদ্ধা মহিলাকে বলে, কি হয়েছে বুড়িমা, আপনি কান্না করছেন কেন? মা, আমার ছেলে আর বৌমা আমাকে এখানে এভাবে ছেড়ে চলে গেছে। আর মা, আমি তো বুড়ি হয়ে গেছি, এখানে কোথাও আর কোনো রাস্তা আমি চিনি না, এখন কোথায় যাব আমি? বুড়িমা, তোমার ছেলে তোমার সাথে খুব খারাপ একটা কাজ করেছে। বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি তোমাকে যে কোনোভাবে সাহায্য করতে প্রস্তুত। মা, যদি উপকার করতে চাও তাহলে তুমি আমাকে কোনো একটি বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমি ওইখানে আমার বাকিটা জীবন কাটিয়ে নেব। এরপর অনামিকা আর দেরি না করে সেই বৃদ্ধা মহিলাকে নিয়ে বৃদ্ধাশ্রমের দিকে রওনা দেয়। রাস্তাতে সেই বৃদ্ধা মহিলা অনামিকাকে বলে, মা, আমার খুব তৃষ্ণা লেগেছে, একটু পানি পান করাতে পারবে? অনামিকা দেরি না করে পাশের নদী থেকে পানি নিয়ে এসে সেই বৃদ্ধা মহিলাকে পান করায়। এরপর আবারও তারা চলতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ করেই সেই বৃদ্ধা মহিলার পায়ে কাঁটা ফুটে যায়। সেই বৃদ্ধা মহিলার পা থেকে সেই কাঁটাটি বের করে এবং কিছু গাছগাছড়া ঔষধ তার পায়ে লাগিয়ে দেয়। এরপর আবারও দুজনে হাঁটতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর আবারও সেই বৃদ্ধা মহিলা বলে, মা, ব্যাস, আর আমি হাঁটতে পারছি না, আর আমার খুব ক্ষুধাও লেগেছে। বুড়িমা, আপনি একদম চিন্তা করবেন না, আপনার খাবার জন্য আমি কিছু নিয়ে আসছি, আর ততক্ষণ পর্যন্ত আপনি এখানেই বিশ্রাম করুন, কেমন? অনামিকা আশেপাশের কিছু গাছ থেকে ফল ছিঁড়ে নিয়ে আসে এবং সেগুলো সেই বৃদ্ধা মহিলাকে খেতে দেয়। যতক্ষণ পর্যন্ত সেই বৃদ্ধা মহিলা খাবার খাচ্ছিল ততক্ষণ পর্যন্ত অনামিকা তার পা টিপে দিচ্ছিল। খাবার খাওয়া শেষ করে বুড়িমা বলে, মা, এখন তো আমার ভীষণ ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে বুড়িমা, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ুন। এরপর বুড়িমা অনামিকার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। যতক্ষণ পর্যন্ত বুড়িমা ঘুমাচ্ছিল ততক্ষণ পর্যন্ত অনামিকা ওইভাবেই ওইখানেই বসেছিল। এরপর যখন সেই বৃদ্ধা মহিলার ঘুম ভাঙে তখন সে বলে, মা সত্যি তুমি অনেক ভালো, এতক্ষণে আমি তোমাকে খুব ভালোভাবে চিনে নিয়েছি। হয়তো তোমার গায়ের রং কালো, কিন্তু তোমার মনটা খুব পরিষ্কার। এটা বলার পর সেই বৃদ্ধা মহিলা হঠাৎ করেই অনেক সুন্দর একটি পরীর রূপ ধারণ করে। অনামিকা তাকে দেখে ভীষণ অবাক হয়। অনামিকা, আমি একটা পরী, আর আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। আমি তোমাকে কান্না করতে দেখেছি, তবুও তুমি আমাকে কত সাহায্য করলে। তুমি তোমার গায়ের এই কালো রং নিয়ে খুব ক্লান্ত, আর তোমার নিজের বোন তোমার এই কালো রঙের জন্য তোমাকে খুব ঘৃণা করে। আমি সব কিছু জানি, তোমার সব কথা আমি শুনে নিয়েছিলাম। চলো, আমার কাছে তোমাকে দেওয়ার জন্য একটা উপহার আছে। পরী কাঞ্চনাকে উড়িয়ে নিজের সঙ্গে করে একটি গাছের কাছে নিয়ে যায়, আর সেই গাছে ফলের জায়গায় লিপস্টিক ছিল। আরে এটা কেমন?